ডিয়ার লার্নার্স, তুমি যদি দু হাজার সাতাশ সালের এইচএসসি বা আলিম পরীক্ষার্থী হয়ে থাকো তাহলে এই ভিডিওটা তোমার জন্য। পরামর্শ থাকবে ইংরেজি কিভাবে পড়তে হয়, তেতো এই সাবজেক্টকে কিভাবে বশে নিয়ে আসতে হয়, প্রথম বর্ষকে কিভাবে তুমি কাজে লাগাবে। ওয়েল, প্রথম বর্ষে ইংরেজি পড়ার কথা বলে একটা কমন ভাবনা চলে আসে, কমন একটা পরামর্শ চলে আসে, এখন আর কি পড়বে, টেক্সট বই সংগ্রহ করো, প্যাসেজগুলো বারবার পড়ো, অনুবাদ শেখো, that's all, R model কোয়েশ্চেনগুলো solve করো, এই তো। কিন্তু আমি বলবো যে এটাই হচ্ছে উত্তম সময় ইংরেজি শেখার, ইংরেজির প্রকৃত ভিত করার। কারণ এইচএসসি বা আলিম পরীক্ষা দেওয়ার পর তোমার হাতে আর তেমন সময় থাকবে না, তখন অ্যাডমিশন নিয়ে ব্যস্ততা, অ্যাডমিশনের সময় নতুন করে ইংরেজি শেখা হয় না, আর এরপর যখন তুমি অনার্সে চলে যাবে তখন তার ইংরেজি নতুন করে শেখা অনেক বেশি কঠিন। সো আমি বলবো যে তোমার জীবনের শুরুর দ্বিতীয় একটা গুরুত্বপূর্ণ স্টেপ হচ্ছে ইংরেজি শেখার এই ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ার বা আলিম ফার্স্ট ইয়ার বা প্রথম বর্ষ। কি করবে এবার একটু বলি। এই মুহূর্তে বাজার থেকে ইংরেজি প্রথম পত্রের ফার্স্ট পেপার একটা টেক্সট বই সংগ্রহ করে নাও। ওকে, সংগ্রহ করে নিলে এবার দেখবে অনেকগুলো প্যাসেজ। এই প্যাসেজগুলো তুমি জাস্ট চোখ বুলাও, যদি সম্ভব হয় পরিচিত বা প্রয়োজনীয় তুমি একটা মডেল কোয়েশ্চেন কিনতে পারো যেখানে বঙ্গানুবাদ থাকবে, অথবা নোট কিনতে পারো। এবার যেগুলো আননোন ওয়ার্ড, যে ওয়ার্ডগুলোর অর্থ তুমি জানো না সেগুলোর নিচে আন্ডারলাইন করো। এভাবে প্যাসেজের নাম লেখো খাতায়, শিরোনাম, তারপরে ওই প্যাসেজের আন্ডারে যেগুলো আননোন ওয়ার্ড সেগুলো তুমি একটা লিস্ট করো। মজার কথা হচ্ছে প্রতিটা প্যাসেজে যদি ধরা যায় দেড়শোটা ওয়ার্ড রয়েছে, তো এর ভিতরে দেখবে প্রায় ফিফটি পার্সেন্ট তোমার আগের থেকে জানা আছে। এটা একটা আশার কথা, একটা আত্মবিশ্বাসের কথা। এই ফিফটি পার্সেন্ট ওয়ার্ড তোমাকে আনকমন মনে হবে, এটাই তোমাকে পড়তে হবে। যদি প্যাসেজের প্রতিটা ওয়ার্ড তুমি জেনে যাও, কন্ট্রোলে আসে, তাহলে মনে রেখো শুধু প্রথম বর্ষের ইংরেজি নয়, পুরো ইংরেজি তোমার দখলে আসছে। এটা এখন বুঝবে না, তুমি বুঝবে কিছুটা দিন পরে। ইংরেজি বিদেশি ভাষা, এটাকে আয়ত্তে আনার অন্যতম সহজ একটি কৌশল হচ্ছে প্রচুর পরিমাণে ভোকাবুলারি কন্ট্রোলে আনা। আরেকটি ব্যাপার হচ্ছে জীবনের পরবর্তী স্টেপগুলোতে ইংরেজি ভালো করার ক্ষেত্রে, সেটা ফ্রি হ্যান্ড রাইটিং হতে পারে, স্পোকেন হতে পারে, Grammar রিলেটেড কোনো ব্যাপার হতে পারে, সব জায়গাতে ইন্টারমিডিয়েট ফার্স্ট পেপারের এই ওয়ার্ডগুলো অনেক বেশি কাজে দেয় এবং অনেক স্ট্যান্ডার্ড। সাথে আরও একটা বোনাস পয়েন্ট তোমাদের বলে রাখি, ভর্তি পরীক্ষায় ইংরেজি প্রথম পত্র থেকে প্রচুর প্রশ্ন আসে। এই প্রশ্নগুলো বেশিরভাগই হয় ভোকাবুলারি রিলেটেড। সো তুমি যখন ভোকাবুলারিগুলো পড়বে তখন ভর্তি পরীক্ষাতেও তোমার জন্য অন্যের থেকে এগিয়ে থাকা সহজ হবে। আর এই ভোকাবুলারি পড়ার ক্ষেত্রে আমার সর্বশেষ পরামর্শ থাকবে যে যখনই পড়বে তখন তার সিনোনিম এবং অ্যান্টোনিম, অর্থাৎ সমর্থক শব্দ এবং বিপরীতার্থক শব্দ সাথে পড়বে। ইংরেজি একটা শব্দ আন্ডারলাইন হাইফেন করে রাখবে এবং পাশে তার দুইটা তিনটা সমর্থক শব্দ লিখবে এবং বিপরীতার্থক শব্দ লিখবে। তার মানে একটা শব্দের পাশে তুমি ছয়টা করে শব্দ শিখবে। ব্যাস, এইভাবেই ভোকাবুলারি লার্নিং চলতে থাকবে। তাহলে শুরু এবং শেষ কথা একটাই, প্রথম বর্ষ মানেই ভোকাবুলারি শেখার একটি মোক্ষম সময়। এখন শুধু এই ভোকাবুলারি শিখব। যদি প্যাসেজ থেকে চমৎকারভাবে ভোকাবুলারিগুলো কন্ট্রোলে নিয়ে আসতে পারো, তাহলে প্যাসেজের বঙ্গানুবাদ চমৎকারভাবে করতে পারবে। আর যদি প্যাসেজের বঙ্গানুবাদ করতে পারো, তাহলে তুমি নিজেই বুঝবে ইংরেজি ভাষা বিদেশি ভাষা হতে পারে, কিন্তু সেটা হয়ে গেছে একান্তই তোমার। তার মানে গোপন রহস্য একটাই, ইংরেজি আজকে অপ্রিয় হওয়ার পেছনে একটাই কারণ, আমরা পর্যাপ্ত ভোকাবুলারি বুঝি না এবং কোনো কিছু একটা পড়ে সেটা তৃপ্তি নিয়ে বঙ্গানুবাদ করতে পারি না। আর এই বঙ্গানুবাদ করতে না পারার নেপথ্যে যে বিষয়টি লুকিয়ে রয়েছে সেটি হলো ভোকাবুলারি ভালো করে না জানা। শিখতে থাকো, ইনশাআল্লাহ দ্বিতীয় বর্ষে তোমাদের সবার সঙ্গে দেখা হবে Grammar ক্লাসের আয়োজনে।